আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন গ্রাম অঞ্চলের পরিবেশ। এই বর্ষার মৌসুমে যখন কালো মেঘ আকাশে জমে যায়, প্রকৃতিটা কত সুন্দর হয়ে ওঠে। এই যে আমাদের বাসার ছাদ থেকে ভিউটা দেখেন কত সুন্দর। মাত্র জুমা নামাজ পড়ে বাসায় আসলাম, এসেই ছাদে আসলাম। এই দেখেন কত সুন্দর ঠান্ডা বাতাস, মন জুড়ে যায়, শরীরটা একদম শীতল হয়ে যায়। আর ছাদ বাগানের গাছগুলো দেখেন, এটা কি ফুল বলতে পারবেন কেউ? এখানে আছে কাঠগোলাপ, এই যে অনেকগুলো জবা ফুল, এখনো কলি অবস্থা, কয়দিনের মধ্যে আগামীকাল এটা ফুটবে সম্ভবত। এই যে একটি জবা পড়ে গেছে, দেখেন কত সুন্দর লাগে। আপনাদের বাসার ছাদে আপনারাও ছাদ বাগান করবেন। দেখেন আরো কত সুন্দর সুন্দর গাছ আছে আমাদের এখানে। এটা একটি ইনডোর প্লান্ট, তবে এটা আমি ছাদেই লাগিয়েছি। কত সুন্দর ফুল এসেছে, আহ কি শান্তির হাওয়া। এখানে আছে বেলি, এখানে আরেকটি জবা ফুল, তবে গাছটি এখনো ছোট। এই দেখেন করলা, করলা আসছে গাছ। আমি ছাদ বাগান করলেও আমার ফুল গাছের নামগুলো মনে থাকে না, খুব কম মনে থাকে। দেখছেন কেমন লাগছে বলেন এই ভিউটা? এটা আতা গাছ, আতা গাছে এখনো ফল আসেনি, এখানে সার দিয়েছি।
ওর খাবার যথেষ্ট আমি দিয়ে থাকি, কিন্তু ফুল আসে তবে ফল আসতেছে না। কি কারণে একটু আমাকে পরামর্শ দিবেন। যারা অনেক দিন যাবত ছাদ বাগান করছেন তারা একটু পরামর্শ চাই তাদের কাছ থেকে। এই দেখেন পেয়ারা গাছটি কেমন লাগছে, নতুন কুশি বেরোচ্ছে। আশা করি এবছর পেয়ারা আসবে। এখানে আছে ধনিয়া পাতা। ধনিয়া পাতার গাছের পাশে একটি করলা গাছ হয়েছে। তো এখানে একটি লেবু গাছ আছে, লেবু গাছে অনেক লেবু ধরে, আপনাদেরকে দেখাচ্ছি। লেবুগুলোর সাইজ মাশাআল্লাহ, একটা ছিঁড়বো, কি বলেন? এই দেখেন একটা লেবু ছিঁড়ি, বিসমিল্লাহ, দুটোই ছিঁড়লাম, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কেমন লাগছে বল? নিজ ছাদ বাগান থেকে এত বড় বড় দুটো লেবু ছিলাম। এর আনন্দটা যারা ছাদ বাগান করে অথবা যাদের নিজ বাসায় গাছ আছে, সে গাছ থেকে পেড়ে ফল খায় অথবা লেবু শরবত করে খায়, ভাতের সঙ্গে খায়, এই আনন্দটা অন্যরকম। এই দেখেন আমাদের নারিকেল গাছ, নারিকেল গাছের এখন ডাব নেই অবশ্য, দু একটি আছে। ডাব খাওয়ার জন্য সবাইকে দাওয়াত দিলাম, সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা ডাব খেয়ে যাবেন। এই ডাবগুলো নারিকেলের হওয়ার পথে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
ছাদের অনেক বড় জায়গা এখনো ফাঁকা। চেষ্টা করবো আস্তে আস্তে ছাদ বাগান করতে। এই পুরো ছাদটি একদম গাছ দিয়ে পরিপূর্ণ করে দিব ইনশাআল্লাহ। সো এই লেবুর শরবত খাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।